সিটিজেন সম্পর্কে জানে না, এখন এরকম মানুষ খুব কমই আছে। কেননা ডজ কয়েনের পরে এখন এটাই আর কি বড় এয়ারড্রপ দেবে। যেরকম ডজ কয়েন যেরকম বড় এয়ারড্রপ ফ্রিতে, এটাও ঠিক সেম একই ফ্রিতে বড় এয়ারড্রপ দেবে আর কি, ঠিক আছে। তো যারা কাজ করছে তাদের মানে এই লেভেলটা যার যত বেশি থাকবে তার আর কি তত বেশি প্রফিট দেবে, ঠিক আছে। এই যেরকম আমার বাইশ লেভেল আছে, ঠিক আছে, যে যত বেশি লেভেল করতে পারবে তার তত প্রফিট বেশি আর কি প্রফিট দেবে, ঠিক আছে। আর ডজ কয়েনে দিয়েছিল মানে পয়েন্ট সমান সমান ডজ কয়েন দিয়েছিল, ঠিক আছে। এটা সেরকম করবে না, এটা মানে কার কীরকম লেভেল তার সেরকম আর কি একটা ইনকাম দেবে, ঠিক আছে। আর এটা মানে ট্রানজ্যাকশান করতেই হবে, না করলে সে আর কি এয়ারড্রপের জন্য এলিজিবল হবে না, ঠিক আছে। কোম্পানির থেকে অফিসিয়ালি মানে এটার একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, ঠিক আছে। তো যারা এটাতে কাজ করছে, যাদের কাছে টোন নেই আর কি, মানে আমার এই Mmr expat গ্রুপের মানে মেম্বারের কি চ্যানেলের মেম্বারের যাদের কাছে টোন নেই তারা চাইলে আমার কাছ থেকে নিতে পারে, ঠিক আছে। আমি ফ্রিতে আর কি টোন তাদের দেবো, ঠিক আছে, ওই একবার ট্রানজ্যাকশান করার জন্য, ঠিক আছে। তো ট্রানজ্যাকশান করার জন্য এই যে এই অপশানটা একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। না সরি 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 ওটাই না, এই শপে একটা ক্লিক করতে হবে। শপে ক্লিক করার পরে এইখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপরে এইখানে একটা ক্লিক করতে হবে। তারপর মোটামুটি কনফার্মেশন টেশন চাবে, ওগুলো ওকে করে দিতে হবে, ঠিক আছে। কেননা এটা এখন আমি পারচেস করব না, আমি ব্যাক করে দিচ্ছি। আচ্ছা, টোন ট্রানজ্যাকশান করার জন্য যেটা আর কি করতে হবে, এই সার্চে ক্লিক করতে হবে, ওয়ালেট লিখে সার্চ দিতে হবে, ডব্লিউ এ ডবল এল, এই যে ওয়ালেট চলে এসেছে, ঠিক আছে। ওয়ালেটে একটা ক্লিক করতে হবে, ওয়ালেটটা ওপেন করতে হবে, ঠিক আছে। ওয়ালেটটা ওপেন করার পরে এই যে টোন স্পেস বেটাটা ওপেন করতে হবে। ওপেন করার পরে এইখান থেকে টোনটা একটা ক্লিক করতে হবে। টোনে ক্লিক করার পরে এই যে ডিপোজিট আছে, ডাইরেক্ট ডিপোজিটে ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পরে এই কপি অ্যাড্রেস করতে হবে। কপি অ্যাড্রেস করার পরে এই টেলিগ্রামে আসতে হবে। আসার পরে সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করে লিখতে হবে এম এম আর এক্সপার্ট লিখতে হবে। এক্সপার্ট লিখে এই যে আমার চ্যানেলটা চ্যানেলটা জয়েন করে এটা পিন করে রেখে একটা স্ক্রিনশট নিয়ে ঠিক আছে? Mmr expert ফের লিখে সার্চ করতে হবে, Mmr expert. এবার এই গ্রুপে Mmr expert গ্রুপে ওই স্ক্রিনশটটা স্ক্রিনশটটা দিয়ে যে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করা হলো ওই ওয়ালেট অ্যাড্রেসটা আর কি পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? এরকমভাবে পেস্ট করে দিয়ে এটা টিক চিহ্নে ক্লিক করলে এটা চলে আসবে, ঠিক আছে? আর আমি এই ওয়ালেট অ্যাড্রেসে যে টোনটা আর কি লাগবে ট্রানজ্যাকশান করার জন্য সেটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর না হলে সিটিজেন থেকে পেমেন্ট পাওয়া যাবে না। আর না হলে যদি কিনে নিতে চাই কেউ তো মোটামুটি যে কোনো এক্সচেঞ্জার থেকে কিনে নিতে পারে, ঠিক আছে? আর ফ্রিতে নিতে গেলে আমার থেকে আমি এইভাবে এ করলে এই প্রসেসে আমি তাদের আর কি ফ্রিতে ton দেবো আর কি, ঠিক আছে?